বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আমি এটাই চাই। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করি। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করিয়েন, এরপরে আমার সাথে থাকিয়েন, লাইক করিয়েন, কমেন্ট করিয়েন। আজকে বিষয় হলো সুন্নু বাবা দেখি আজকে বিএনপির বিপক্ষে মাতে, আর এই সেই মাতে, এই সেই হেতে হেতে কি কোনটা দুধ দুধে দোয়া ভাই। সুন্নু বাবাই সুন্নু বাবাই চুবলু দি চাপলু করে সরকারের চুবলুয়ে আর কি তারপর চাটুয়া দলালে জিন্দগি ভর চাটুয়া চাটি আইলো। এখন আবার বড় বড় গলায় কথা কয় এই সেই। আর ওই চুন্নু বাবাই বারিস্টার সুমনের বিরোধিতা করলো, তার শরম করে না? তার শরম করে না? হে হে তো কয়, হে তো তার পরিচয় দেয়, হে বলে বারিস্টার, হে বলে আইনজীবী। তো আইনজীবী হইলে তুই দিয়ে তুই এখন ওই এখন আবার কয় এই আইনজীবীর বিরুদ্ধে করে, আর ওই দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে বিরুদ্ধে মাতিতে, তারপরে ওই নির্বাহী বিভাগের চাকরি যেগুলা রাজউকের চাকরি আন এইগুলা এই এই কর্মী এইগুলাই দুর্নীতি করলো। আর ড্রাইভার মালদার এই কী নাম কয় এই খেটার ড্রাইভার, এটা ওই পিএসসি ড্রাইভার, এই সেইগুলাতে তো কত ড্রাইভার। আগে তো একবার ওই ইয়ার স্বাস্থ্যমন্ত্রীর ড্রাইভার আঙ্গুল ফুলিয়া কলাঘাট, আর কত ড্রাইভার এই সেই এগুলো হইলো। সেইগুলাতে বাড়িটার সুমনে যাইয়া রিট করে যাইয়া কোর্টে যাইয়া হাইকোর্টে যাইয়া সুপ্রিম কোর্টে যাইয়া রিট করে এটার বিরুদ্ধে। তো তুই যাইয়া রিট কর না, তুই তো আইনজীবী নাইনি, তুই রিট কর না, এনে উল্লুক্কা ভাট্টা বানাই দিলে মানুষরে, তুই মানুষ উল্লুকা ভাট্টা নি রে। তুই তো মনে কর মানুষ এগুলা উল্লুকা ভাট্টা, আর মানুষও আইয়া তোর ভাষা শুনে এগুলা ওই বকলম এগুলো অদক্ষ অপবিত্র অপদার্থ এগুলা এগুলা তোর ভাষণ শুনে আইয়া এগুলা এগুলা জ্ঞান রাখে। তার তুই আইয়া তুই তুই আইয়া এগুলার সামনে আইয়া এই এই কি নাম কয় এই কত সময় বাইশশো দিলেই আর ওই এই সংসদে যাইয়া এ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার কতক্ষণ কই পেলাইলে বহাত খালা তোর দলালি, তুই দলাল বেটা, তুই স্বাক্ষরিক দলাল, তুই খালা দলাল, তুই তোর সাহস তাহলে বাড়িটার সুমনের মতো যাইয়া কোর্টে যাইয়া এদের বিরুদ্ধে রিট কর যাইয়া। হ্যাঁ, বুক ফুলে বাঘের বাচ্চা, যে বাড়িটার সুমনের বাঘের বাচ্চা, এটা এটা সিলেটি ভুয়া, বুঝছ? তোর মতো দালাল না, তুই দালাল না। হ্যাঁ, তুই দালালি করলে চুবলু, তুই তুই সাটুয়া কর, তুই চুবলুছি।
হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই আবার কর এই সোনার বাংলা বানাই লিব, এনেকুৱা তোর বানাবো, তুই এগুলা সোনার বাংলা বানাই বানাইবে, এগুলা বাউতাবাজ, তুই আরো বড় বাউতাবাজ। তুই যদি বাপর বেটা হয়ে যাও, তুই যদি তোর কাছে যদি একটু ইমানদার লেজ থাকে থাকে আর মুসলমানের বাচ্চা হত, তুই বাড়িটা সুমনের মতো জায়গা দুর্নীতি বা যেগুলা এগুলা তুই নিজস্বভাবে তুই এগুলা তেহকিকাত কর, এগুলা খবর ল, লইয়া দিয়ে রিড কর এগুলার বিরুদ্ধে। বাড়িটা সুমনে এরকম করে কতটা করিয়া আনলো, বাড়িটা সুমনে একটা পরে একটা করলো, একজনে কিতা করবো? হ্যাঁ, পারলে যদি সাপোর্ট টাকা দিয়ে এরকম কর। আর মই জনগণ এগুলা তোর যে তুই যে এগুলা জনগণের সামনে গেছ, এগুলা জনগণ এগুলা এগুলো সাটুয়া, আর তুই আর বড় সাটুয়া, আর এগুলা তোর বানাই তুই সাটুয়া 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 বানাইয়া ওই জনগণ ওগুলা ডাকিয়া নিয়ে এগুলা এগুলার সামনে বিবৃতি রাখো বেটা। তুই খারে এগুলা খারে বুঝাইতে চাস, বুঝছ? তুই এগুলা এগুলা আমরা বুঝাইস না, দালালির একটা সীমা আছে, বুঝছ? তুই আমি কইয়া দিলাম তোরে, এখন তুই তোর কাছে যদি ইমানের লেস তাকিয়া থাকে তাহলে তুই যা, যাইয়া এগুলা দুর্নীতি যেগুলো যারা দুর্নীতি করে এরার বিরুদ্ধে যে বারিস্টার সুমনের মতো রিট কর যাইয়া, তুই তো নিজে নিজের বারিস্টার পরিচয় দে, আর তুই করতে বারিস্টার সুমনের মতো বারিস্টার তুই পয়দা করছ, তুই বারিস্টার সুমনের মতো বারিস্টার পয়দা করছ, তুই চুর পয়দা করছ, তুই এক চুর, আর পয়দা করছ আর বড় চুর। এগুলো চুরি এগুলো বাদ দে, দালালি বাদ দে, বাদ দিয়া যা এরকম করিয়া দেখা। তুই যে বারিস্টার যেগুলো পয়দা করছে এরা কর যাইয়া দুর্নীতিবাদ বাদর বিরুদ্ধে, দুর্নীতিবাদ যারা আছে তার বিরুদ্ধে যাইয়া রিট করতে যাইয়া, তারপরে বুঝবো যে তুই এখন ইমানদার, ইমানদার মানুষ। মানুষের বহুত কি নাম চুনা লাগাইছ, তার বহুত চারশো বেশি করছো, তার করিস না। এগুলো আমরা বুঝি, আমরা খারে বুঝাইতে স্যার, বহুত বুঝাইছ। আচ্ছা ঠিক আছে জনগণ, এখন অনেক কিছু হইল, এখন এগুলো আমি সত্য কইলাম না মিথ্যা কইলাম, সত্য না মিথ্যা কইলাম, এগুলো আপনার আপনারা বিবেচনা করবেন, এরপরে এই কমেন্ট করবেন, তারপরে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আজকের জন্য এতটুকু, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।